Hello everyone, welcome back my YouTube channel Sumana's vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো সকলের সুস্থতা কামনা করে আজকে আমি আমার ভ্লগটা শুরু করছি। আর আজকে ভ্লগটা কিন্তু আমি এখন থেকে শুরু করছি। এখন হচ্ছে বাজে বিকাল 4টে। বিকাল 4টে থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার ভ্লগটা শুরু করছি। তো দেখতে দেখতে কিন্তু রোজা শেষের দিকে। আজকে হচ্ছে শেষ রোজা, আগামীকাল ঈদ। একটা আনন্দ হচ্ছে যে আগামীকাল ঈদ, কিন্তু তার সাথে খারাপও লাগছে যে দেখো রোজাটা কিন্তু চলে যাচ্ছে। আর এই রোজার মাসটা না খুব আনন্দের একটা মাস, হ্যাঁ। তো দেখতে দেখতে কীভাবে যে এই মাসটা কেটে যাচ্ছে সত্যি বোঝা যাচ্ছে না। তো চলো কী আর করা যাবে, আসবে যাবে, এটাই তো নিয়ম, তাই না? যদি সামনের বছর আল্লাহ বাঁচিয়ে রাখে আবার রোজা থাকা হবে। তো চলো আজকে যেহেতু এবছর রোজার শেষ ইফতার, তাই ভাবলাম যে ইফতারে যেমন টুকিটাকি আয়োজন করি তেমন টুকিটাকি আয়োজন করব। তাই ওয়াটারমেলন মিল্কশেকটা আমি বানিয়েছিলাম কিছুদিন আগে, তো আমার হাজব্যান্ড বলছিল যে খুব ভালো লেগেছিলো, তো ওই জন্য বলছিল যে আজকে আবার একটু বানাতে। তাই ভাবলাম যে আজকে আবার একটু বানিয়ে দিই। কিন্তু আমি আজকের আর কোনো ভিডিও শ্যুট করিনি, এটা যেটা আগেরটা ছিল সেটাই কিন্তু আমি এটার সাথে অ্যাড করে দিয়েছি। তো হ্যাঁ, এবার কিন্তু 30টাই রোজা হচ্ছে। কিছু কিছু বার 30টা রোজা হয় না, 29টা রোজা হয়, এবার কিন্তু 30টাই হচ্ছে। তো চলো বেশ একটা ভালো জিনিস, নাহলে তো মানে অন্যবার না কী হয় কনফিউশন থাকে যে 29টা রোজা হবে কি 30টা রোজা হবে। আর জানো তো তোমরা চাঁদ দেখা গেলেই কিন্তু আমাদের ঈদটা হয়। তো আজকে চাঁদও দেখতে হবে, চাঁদ রাতেরও একটা ব্যাপার আছে। তো চলো ঝটপট করে ইফতার আয়োজনটা করে ফেলি, ফেলে আবার তারপর তোমাদের সাথে দেখা হবে। তো এদিকে দেখো মোটামুটি আমার ওয়াটারমেলনের মিল্কশেকটা একদম রেডি। তো এবার এটাকে আমি ফ্রিজে দিয়ে আসবো। আর আজকে ভাবছি একটু ঘুগনি বানাবো। আর ম্যাক্সিমাম রোজাতে তো আমি ইফতারে ঘুগনি কিংবা কাবলি চানা, তারপর হচ্ছে চিকেন কিমা, লুচি পরোটা, এগুলো তো ম্যাক্সিমাম ইফতারেই ছিল। তো আজকে তার ব্যতিক্রম কেন হবে, আজকেও ভাবছি একটু বানিয়ে ফেলি। তাই আজকে ভাবছি একটু ঘুগনি করব আর তার সাথে করব একটু লুচি। আর যেহেতু মানে রোজার মাসটা চলে যাচ্ছে, আর একদম রোজাতে কিন্তু একদিনও না আমরা লেবু জলের শরবত খাইনি, তাই ভাবলাম যে আজকে শেষ রোজায় একটু লেবু জলের শরবত করি। জানো তো আগে রোজা মানেই লেবু জলের শরবত, এখন তো সেই জিনিসগুলো আস্তে আস্তে উঠেই গেছে। তবে গ্রামের সাইডে কিন্তু এখনও প্রচুর পরিমাণে এই লেবু জলের শরবত খাওয়াটার চল আছে, কিন্তু আমাদের কী হয় তেমনভাবে খাওয়া হয়ে ওঠে না। তো ভাবলাম যে আজকে একটু খাই। তো এদিকে আমি লেবু জলের শরবতটা করে ওটাকেই আমি ফ্রিজে দিয়ে এলাম। আর এখানে এখন আমি ঘুগনির জন্য মটরগুলোকে সিদ্ধ করে ঘুগনিটাকে বসিয়ে দেবো। আর ঘুগনি রেসিপি আর তোমাদের সাথে কী শেয়ার করবো, আমার ভিডিওতে ম্যাক্সিমাম ভিডিওতে এসব রান্নাবান্না আছে, ঘুগনি, তারপর হচ্ছে চিকেন কিমা, সমস্ত কিছুই। তো ওই জন্য আর প্রতিদিন আর কি রেসিপি শেয়ার করবো বলো। তো চলো তাড়াতাড়ি করে ঘুগনিটা রান্না করে নিয়ে আবার কিন্তু লুচি করতে হবে।
তো ঘুগনি যেমন করে আমি রান্না করি সেম প্রসেসে ওরকমভাবে রান্না করব। তো জানো বাড়ির সবাইকে খুব মিস করছি, যেহেতু আগামীকাল ঈদ, বাড়িতে থাকলে সবার সাথে কত আনন্দ হতো, বোনরা ছিল ওদের সাথে কত আনন্দ হতো। জানি না আবার কবে আনন্দ করতে পারবো, তবে এবার ঈদটা একটু বেশি স্পেশাল, কারণ আমার হাজব্যান্ডের সাথে কাটাতে পারছি, তাও আবার কোয়ার্টারে। তো চলো দেখা যাক কেমন কাটে ঈদটা, আশা করছি ভালোই কাটবে। তো এদিকে দেখো আমার ঘুগনিটা মোটামুটি রেডি হয়ে গেছে। আর আমি এই পর্যায়ে টমেটোটা অ্যাড করে এবার এটার মধ্যে জল দিয়ে দেবো, দিয়ে এটা আস্তে আস্তে হতে থাক। ওদিকে আমি যে লুচি করবো তার জন্য কিন্তু প্রিপারেশানটা নিয়ে নেব। আর আমার না একটা বাজে অভ্যাস আছে, রান্না করতে করতে যদি কোথাও দেখি যে কিছু গেছে কিংবা তেল ছিটকে গেছে, আমার কিন্তু আগে সেটা পরিষ্কার করতে হবে, তারপর কিন্তু অন্য কাজ, নাহলে আমার একদম ভালো লাগে না, মনটা যেন খুটখুট করতে থাকে। তো এদিকে দেখো আমার লুচিও করে নিয়েছি আমি অফ ক্যামেরাতে, লুচি করাটা আর তোমাদেরকে দেখাইনি। আর এদিকে দেখো আমার ঘুগনিটাও মোটামুটি কিন্তু একদমই রেডি হয়ে গেছে। তো বাইরে এখনও কিছু কাজ আছে, তো চলো সেই কাজগুলো কমপ্লিট করবো, করে আবার তোমাদের সাথে দেখা হবে। তো বন্ধুরা আমি দেখো অজু করে চলে এসেছি বাইরে সমস্ত কাজ কমপ্লিট করে। তো চলো এবার ইফতারটা রেডি করে নিই, ইফতারটা করার পর আবার তোমাদের সাথে দেখা হবে। তো চলো, তো আমার ইফতার কমপ্লিট হয়ে গেছে, নামাজ পড়াও হয়ে গেছে। হাজব্যান্ড ফোন করলো, বললো যে চাঁদ দেখতে পেয়েছো, তো আমাকে বললো চাঁদটা দেখে নেওয়ার জন্য। তো আমি এখানে বাইরে এসেছি চাঁদ দেখতে, আমি তো প্রথম প্রথম দেখতেই পাচ্ছিলাম না, মানে কী বলতো চারিদিকটা না ভীষণ মানে মনে হচ্ছিলো না কুয়াশা কুয়াশা হচ্ছে শীতকালের মতো এরকম। তো আমি প্রচুর কষ্ট করে দেখতে পেলাম। তো এই যে চাঁদ দেখা গেছে, সবাইকে চাঁদ মোবারক। তার মানে আগামীকাল ঈদ হচ্ছে একদম শিওর। তো সবার ঈদ খুব ভালো কাটুক। তো চাঁদ দেখে তারপর আমি আবার চলে এলাম ঘরে। এসে আমি চলে গেলাম কিচেন কাউন্টারে, যেহেতু কালকে ঈদ, অনেক কিছু রান্নাবান্না করতে হবে, সেটার একটা প্রিপারেশান আছে। আর হাজব্যান্ড কিছু বাজারও করে এনেছিল, ভাবছি সে সেগুলোকে রিফিল করে নেবো, যেগুলো রিফিল করার মতো সেগুলো রিফিল করবো, আর যেগুলো এমনি প্যাকেটে রাখার মতো সেগুলো কিন্তু প্যাকেটেও রেখে দেবো। আর অনেক করে আদা রসুনও এনেছি। আর দেখো কালকে বিরিয়ানি করবো যেহেতু, তো আমার গোলাপ জলটা আর ক্যাবড়া জলটা না একটু শেষ হয়ে গেছিলো, তো ওটা আবার হাজব্যান্ডকে নিয়ে আসতে বলেছিলাম, তো ওটা নিয়ে এসেছিলো। তো এখন আমি চিনিটাকে রিফিল করে নেবো, নিয়ে আর তেমন কিছু আমার রিফিল করার মতো নেই, আমি সব কিছু প্যাকেটেই রেখে দিয়েছি। মানে অনেক তো বাজার করা হয় প্রায় দিনই, তো ওই জন্য তেমন কিছু বাজারও কিন্তু আমাদের ঈদে করতে হয়নি। তো এদিকে দেখো যেহেতু কাল ঘুগনি করবো, তাই মটরটা একটু আমি ভিজিয়ে দিলাম, তাহলে মটরটা অনেকটাই ভিজে যাবে, বেশ ভালো হবে। তারপর ঘরে এসে আমি কালকে যে জামা কাপড়গুলো পরা হবে, যেটা পরে আমার হাজব্যান্ড নামাজ পড়তে যাবে, সেই সমস্ত জামা কাপড়গুলো সব গুছিয়ে নিলাম। আর হাজব্যান্ডকে অনেক করে বললাম জানো তো যে একটা পাঞ্জাবি কেনো, তো বলছে পাঞ্জাবি কিনে আমি এখানে কী করবো, বাড়িতে তো কতগুলো পাঞ্জাবি, তার থেকে আমি শার্টই কিনি, আমি তা পরে অফিস যেতে পারবো, অনেকগুলো শার্ট হবে। তো যাই হোক সেগুলো গুছিয়ে রেখে চলে এলাম আমি আমার এই যে চুড়ি, তারপর সাজগোজের জিনিসের দিকে। আর ভাবছিলাম যে কোন ড্রেসটার সাথে কোন চুড়িগুলো পরা যায়, তো ভাবছিলাম যে পার্পল কালারের চুড়িদারের সাথে এই পিঙ্ক কালারের চুড়িদার চুড়িগুলো একটু যাবে, তো এগুলো ঠিকঠাক করে রাখলাম। আর রেড কালারের সালোয়ার আছে, রেড কালারের চুড়িগুলো পরবো। চুড়িগুলো কিন্তু আমার ভীষণই ভালো লাগছে জানো তো। আর এদিকে আমার কসমেটিকগুলো আমি একটু গুছিয়ে রেখে দিলাম, নাহলে সকালবেলা উঠে ভীষণ তাড়াহুড়ো লেগে যায়, আমাকে একা হাতে রান্নাবান্না করতে হবে, আমার ছেলেকে স্নান করাতে হবে, সমস্ত কাজটা তো একা হাতে করতে হবে, তাই একটু তাড়াহুড়ো লেগে যাবে, তাই সব কিছু ঠিকঠাক করে গুছিয়ে রাখলাম।
রাখার পর আমি চলে এলাম মেহেন্দি পরতে। আর এটা হচ্ছে আমার সব থেকে বড় কঠিন কাজ। আমি না একদমই মেহেন্দি পরতে পারি না, ডিজাইন করতেই পারি না। ওই উপরে ছোট্ট একটা গোল আর হচ্ছে আঙুলের উপরটাতে একটু পরতে পারি ওরকম, নাহলে কিন্তু আমি পরতেই পারি না। তো এবার ভাবছি ফোনটা দেখে একটু পরবো, যেহেতু ছেলে ঘুমাচ্ছে ভাবলাম এই গুরুত্বপূর্ণ কাজটা সেরেই নিই। কিন্তু দেখো এত অধৈর্য লাগছে, কিছুই তো হচ্ছে না, মানে যেমন ইচ্ছা হচ্ছে তেমন করছি। তো ফাইনালি আমি অনেক কষ্ট করে নিচেটা কমপ্লিট করেছি। দেখো তাও কিন্তু ভালো ডিজাইন একদমই হয়নি, তবুও আমি যতটা পেরেছি চেষ্টা করেছি। আর এদিকে আরেকজন বাড়িতে চলে এসেছে আমার মেহেন্দি পরতে পরতে, তো আমাকে বলছে যে দাও তোমার হাতে আমি একটু মেহেন্দি লাগিয়ে দিই। আর দেখো আমার হাতটা কী অবস্থা করছে। তা আমাকে যখন দিলে আমি বললাম যে দাও আমিও তোমাকে একটু মেহেন্দি পরিয়ে দিই। তো ও পরতে চাইছিল না, যেহেতু ও ডিউটি যায়, তো বলছিল যে না পরবো না। আমি বলছি তা অল্প একটু পরিয়ে দেবো, বেশি কিছু করবো না, তুমি তো আর তোমার হাতে তো আর আমি ডিজাইন করে দেবো না। তা একটা চাঁদ আর তারা ওর হাতে আমি করে দিয়েছিলাম মেহেন্দি দিয়ে। তো দেখো এই যে আমাদের মেহেন্দির ফাইনাল লুক, আর এই যে উপরটা। তো আমাদের মেহেন্দিটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আমার হাজব্যান্ড দেখো আমার মানে হাতের উপরে মেহেন্দিটা পুরো ঘেটে দিল। তো তারপর মেহেন্দি পরার পর আমরা চলে এসেছিলাম কিছু আদা রসুন ছাড়িয়ে রাখার জন্য, যেহেতু গতকাল আদা রসুনটা লাগবে তাই ভাবলাম যে একটু বেশি করে ছাড়িয়ে রাখি। তো সেটা ছাড়িয়ে রাখার পরে তারপর একটু রেস্ট করে চলে এসেছিলাম আমরা কিচেন রুমে। যেহেতু অনেকটা সময় পার হয়ে গেছিলো, ডিনারও করতে হবে, আর কালকে কিন্তু সকালবেলা নামাজ আছে, তো তাড়াতাড়ি উঠতে হবে। তো এদিকে দেখো ভাবছি যে আজকে বেগুন দিয়ে ডিম দিয়ে একটা বড়া করবো। মানে কী বলবো, আমার হাজব্যান্ড না বেগুন এনেছিলো 2-3টে, একদমই ভালো ছিল না বেগুনগুলো। তো ওই জন্য হাজব্যান্ড বললো যে বেগুনটা দিয়ে ডিম দিয়ে একটু বড়া করতে। তাই আমি বেগুনটা সিদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে ওটার মধ্যে ডিম দিয়ে একটু পেঁয়াজ কুচি, একটু লঙ্কা কুচি, একটু ধনেপাতা কুচি দিয়ে মেখে অল্প পরিমাণ একটু লবণ দিয়ে তেলে এরকমভাবে ভেজে নিয়ে খেতে না ভীষণই ভালো লাগে। তো চলো এবার ডিনারটা করে নেবো, নিয়ে তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। তো বন্ধুরা আমাদের ডিনার কমপ্লিট, সব কিছু হয়ে গেছে। এবার আমি কিচেনটাকে ক্লিন করে তারপরে কিন্তু শুতে যাব, নাহলে কিন্তু ভীষণই দেরি হয়ে যাবে সকালবেলা উঠে আবার কিচেন ক্লিন করতে গেলে। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো জানিও, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আগামীকাল আমার ঈদের ভ্লগগুলো দেখার জন্য। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো সকলকে টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই খুব ভালোভাবে ঈদ কাটিও। তো চলো সবাইকে টাটা।